ভাইদের উপরে যে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে, আমরা এর প্রতিবাদে আজকে ফুরফুরা দরবার শরীফে সমস্ত পীরজাদাদের তরফ থেকে আমরা এই ধিক্কার মিছিল, আমরা প্রতিবাদ মিছিল আমরা রাস্তায় শুরু করেছি। বিগত
সামনে ধরো তো, সাউন্ড আসছে না।
2014 সাল থেকে যেই দিনে কেন্দ্র সরকার কেন্দ্রে শাসন করার জন্য যখন মসনাদে বসেছে, তারপর থেকে একের পর এক, একের পর এক সেনা থেকে নিয়ে মুসলমান বিভিন্ন ধর্মের ওপরে বিভিন্ন রকমের আক্রমণ চালিয়ে যাচ্ছে। আজকে কেন্দ্র সরকারের ইন্ধনে বিগত দিনে আমাদের প্রায় কম বেশি 70টা আমাদের সেনাদের প্রাণ গেছে, তেনারা শহীদ হয়েছেন। আজ পর্যন্ত তার কোনো, যারা আক্রমণটা চালিয়েছে তার কোনো এখনো পর্যন্ত সে দোষীদের অ্যারেস্ট করা হয়নি। আবার নতুন করে সেই কাশ্মীরে আমার নিরীহ ভাইদের উপরে আক্রমণ চালিয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন সূত্র মারফত এবং সোশ্যাল মিডিয়ার মারফতে আমরা জানতে পারছি, ওই কাশ্মীরের সেনারা জানিয়েছে যে এখানে গত যেদিন আক্রমণটা হয় সেই দিন কোনো চেকপোস্ট ছিল না, কোনো চেকপোস্টে কোনো আপনার র্যাব মিলিটারি কেউ ছিল না। যে কাশ্মীরে 10 ফুট অন্তর অন্তর যেখানে একটা করে র্যাব থাকে, 10 ফুট অন্তর অন্তর একটা করে মিলিটারি থাকে, যেই দিন আক্রমণটা হয়েছে সেই দিন ওখানে কোনো র্যাব ছিল না, কোনো মিলিটারি ছিল না, কোনো পুলিশ প্রশাসন ছিল না। এটা টোটাল পরিকল্পনা করে আমার দেশে একটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার জন্য আমার কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে সুরসুরি দিয়ে আসছে। আজও পর্যন্ত হিন্দু মুসলমান করে আমার দেশের শান্তি সম্প্রীতিকে নষ্ট করার চক্রান্ত করছে। আমরা চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। এই ফুরফুরা দরবারের তরফ।